সুন্দর প্রাকৃতিক একটা পরিবেশ অসাধারণ লাগে আমার কাছে, যেটা নাকি গ্রীষ্মে, বর্ষায়, শরৎ, হেমন্তে এক এক সময় নিজেকে এক একভাবে সাজায়, আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তাই তো আল্লাহ পাক আমাকে বেছে বেছে একদম সুন্দর মনোরম একটা প্রাকৃতিক পরিবেশে নিজের বাড়ি করার তৌফিক দান করেছে। আল্লাহ পাক হয়তোবা আমার নিয়তিতে এমনই রেখেছেন যেমনটা আমি পছন্দ করি। তো আমার শ্বশুর বাড়ির কথা বলছি। আর সুন্দর একটা ব্লগ শেয়ার করবো আজকে। নতুন পানি এসেছে, অনেকটা দিন হয়ে গিয়েছে কিন্তু আমার এখনও পানিতে নামা হয়নি। বিগত 4-5 বছর যাবত আমি নামি না, অবশ্য বিয়ের পরে এক দুইবারই আসলে নামা হয়েছিল। তো এবারও চলে এসেছি পানির কাছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Nadia from Dreams Colours of Nadia. Welcome to a new blog and welcome to my dream world. এই যে আজকে আমরা যে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করবো আপনার সাথে, সেটাই আপনাদের বলার জন্য চলে আসলাম। কার কার ভালো লাগে পানি বলেন তো? আমার কাছে কিন্তু ভালো লাগে, যদিও আমি সাঁতার একদমই পারি না। আমি এই যে টিউব দিয়ে ভেসে থাকা ট্রাই করেছি, পরে আর তেমন ভিডিও করা হয়নি। আমি, আমার চাচি শাশুড়িরা, আমার বাচ্চারা, ননদ, আমার হাজব্যান্ড সবাই এসেছিলাম বাড়ি থেকে খানিকটা দূরে, যেখানে নাকি পানি আছে। আর এইখানকার পানিটা আলহামদুলিল্লাহ এখনও যথেষ্ট পরিমাণ ভালো আছে। আর এটা হচ্ছে আমার একটা মামা, হিরণ মামা। আমার ব্লগে অনেক সময় দেখে থাকবেন তাকে। মামাকেও জোর করে নিয়ে এসেছি, সবাই একসাথে আজকে ডুবাডুবি করবো পানিতে। তো বললামই তো আমি কিন্তু সাঁতার পারি না, তারপর আসছি সাহস করে ওদের সাথে, ওরা পারে। আমি এই যে টিপ দিয়ে ভেসেছিলাম, আমাকে আর ভিডিও করা হয়নি পরে যখন আমি পানিতে নেমে গিয়েছিলাম। আর আরেকটা কারণ হলো অন্যতম আসার, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য, যাতে বাচ্চারা, আমরা যেহেতু পানির কাছাকাছি থাকি, যাতে বাচ্চারা পানিকে ভয় না পায় এবং সাঁতারটা শিখতে পারে, মায়ের মতো যাতে না হয় যে পানি দেখলে ভয় পায় এবং পানিতে নামতে না পারে। যদিও আমার বাচ্চারা পানিকে ভয় পায় না, অনেক সময় সুইমিং পুলে নামা হয়েছে, কিন্তু এই পানিতে এই ফার্স্টই ওরা নেমেছে, এর আগে আসলে ওদের আর নামা হয়নি। আমি বললামই তো আমার বিয়ের পরে আমি আমার মেয়ে বাতের আগে একবার আসলে নেমেছিলাম, এরপর আর কখনোই নামা হয়নি। তো এবার সাহস করে এসেছি ওদের জন্য। আমি জানি না এরপরে আর কখনো নামা হবে কি না, তারপরে এটা একটা মেমোরেবল হয়ে থাকবে, এই জন্যই শ্যুট করা। এরপরে হয়তো বা আমি নামবো, তখন আর ভিডিও করা হয়নি বেশি একটা। জাস্ট পরিবেশটা দেখুন, এত সুন্দর একটা আকাশ, ওয়েদারটাই এত অসাধারণ ছিল ওই দিন, মানে বলার বাহিরে। এদিক দিয়ে আসলে এই যে বল গ্রেটও যায়, কিন্তু পানিটা এখনও ভালো আছে যেহেতু নতুন পানি এসেছে। এই যে ডুবাডুবির পর আমরা চলে যাচ্ছি। এখন আসলে এখানে রাস্তার কাজ চলছে, এই জন্য রাস্তাটা এরকম, রাস্তার আসলে বড় করা হবে। আমরা কিন্তু আসলে ঢাকার মধ্যে থেকেও এই ধরনের আসলে পরিবেশ পাই, এটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে, যে গাড়ির হর্ন বা দূষিত বায়ু থেকে অনেকটাই দূরে আছি। জানি না কতদিন এভাবে থাকতে পারবো, যেহেতু রাস্তাঘাটের কাজ চলছে, হয়তো বা ধীরে ধীরে আমাদের এই দিকেও একটা হযবরল অবস্থা হয়ে যাবে। হয়তোবা সেদিনের জন্য এগুলো আমি ক্যাপচার করে রাখছি, একটা সময় আমার বাচ্চারা দেখবে আর জানতে পারবে ওদের যে এলাকাটা ওইটা কেমন ছিল।
এই যে আর বয় খাইলো খাইলো।
দাও আমার চিপস দাও।
খাবি এটা খাবি? এটা খাইয়া পরে দেখাইস, তোর জাল লাগতো না, এটা খা আগে।
হ্যাঁ হ্যাঁ,
চকলেট খা, চাবায়া খা। হয় চিনি দেওয়া খা, দেখ টক টক জাল জাল মিষ্টি।
সুরমা কই? পলা পলা খাইতেছে। শিরো বাবা ওয়াই দাও আমার একটা। কই আমারটা কই?
তুমি খাইতে রো।
না আমার মা গো দাঁত গজাইছে, আমার তো দাঁত উড়ে নাই গো, আমারটা দাঁত উড়ে নাই।
আঙুরটা পয়রা আবার।
তো ফেরার পথে আমরা হচ্ছে কিছু টুকিটাকি স্ন্যাক্স খেয়েছিলাম। এইখানে আসলে দোকানে এগুলোই পাওয়া যায়, তেমন কিছু না, বাট এনজয় করেছি, অনেক বেশি মনে থাকবে। আর অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যারা যেখান থেকে এ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন এবং আমাকে সাপোর্ট করছেন। আমার যারা ভিউয়ার্স আছেন এবং সাবস্ক্রাইবার আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এবং এভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং আপনাদের সাথে আরও সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করতে পারি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
প্রমাণ রাখতেছি তুই খাইতাছ হচ্ছে, এটি তোর জামাইয়ের কাছে আদায় করা হইব। কম দেখ ভাই, বহুত খাইছে, বহুত জ্বালাইছে, বহুত পিনছে, আলা খাওয়া আঙ্গরে।
ওকে।
আর শুনলো একটু একটু লন, আলা লন না কে কাখে কাইরুন লো।
তার লম্বা মাথায় কেশ, চিরঞ্জনের হাসি দেখা পাগল করলি দেশ।
চাচি হরি সারি না আমরা।
চুলটি সারেন দেখি কত লম্বা।
এই যে পিছন দিয়ে কালা কালা চুল ঝুলতাছে, চো দাও না। এই যে পিছন দিয়ে কালা চুল ঝুলতাছে, দাও না।